আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে ইঁদুরের ভ্রূণ বিকশিত করা হয়েছে এবং প্রথমে এই গবেষণায় এটি স্বাভাবিকভাবে বিকশিত হয়েছে। এটি ইঙ্গিত করে মানুষের পক্ষে মহাকাশে পুনরুৎপাদন করা সম্ভব হতে পারে। জাপানের একদল বিজ্ঞানী একথা বলেছেন। ইউনিভার্সিটি অব ইয়ামানাশির অ্যাডভান্স বায়োটেকনোলজি সেন্টারে অধ্যাপক তেহেরুকা ওয়াকামা এবং জাপানে অ্যারোস্পেস এজেন্সির একটি দলসহ গবেষকরা দু হাজার একুশ সালের আগস্টে রকেটে করে হিমায়িত ভ্রূণ আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পাঠিয়েছিলেন। মহাকাশচারীরা এই উদ্দেশ্যে ডিজাইন করা একটি বিশেষ যন্ত্র ব্যবহার করে প্রাথমিক পর্যায়ে ভ্রূণগুলোকে গলিয়ে ফেলেন এবং চার দিন ধরে স্টেশনে বড় করেন। বিজ্ঞানীরা বলেছেন, মাইক্রোগ্র্যাভিটি অবস্থার অধীনে ভ্রূণগুলো বিকশিত হয়। আন্তর্জাতিক জার্নাল এ সায়েন্সের অনলাইনে প্রকাশিত গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, স্পষ্টভাবে প্রমাণ করেছে যে মাধ্যাকর্ষণ এখানে কোনো উল্লেখযোগ্য প্রভাব ফেলেনি। তারা আরও বলেছেন, পৃথিবীতে তাদের গবেষণাগারে এটি ফেরত পাঠানোর পরে তারা দেখেছেন ডিএনএ এবং জেনের অবস্থানে কোনো উল্লেখযোগ্য পরিবর্তন হয়নি। প্রথম এই গবেষণায় যা দেখায় তা হলো স্তন্যপায়ী প্রাণীরা মহাকাশে বিকশিত হতে পারে। ইয়ামানাশি বিশ্ববিদ্যালয় এবং জাতীয় গবেষণা ইনস্টিটিউট রিকেন এক যৌথ বিবৃতিতে এ কথা বলেছেন।